পুজোর বাকি আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন। তার আগে জোর কদমে পুজো প্রস্তুতির কাজ চলছে গঙ্গারামপুরের কালীতলা তরুণ সংঘ ক্লাবে। গত কয়েকদিন ধারাবাহিক বৃষ্টিপাতের জেরে পুজো প্রস্তুতি খানিকটা থমকে গিয়েছিল। তবে বৃষ্টি কমতেই দিনরাত এক করে চলছে পুজো প্যান্ডেল ও প্রতিমা নির্মাণের কাজ। একাত্তরতম বর্ষে প্রায় আট লক্ষ টাকা ব্যয় করে ছত্তিশগড়ের একটি মন্দিরের আদলে পুজো প্যান্ডেল গড়ে তুলেছেন ইসলামপুরের প্যান্ডেলের শিল্পীরা। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে প্যান্ডেল। সেই সঙ্গে নবদ্বীপের প্রতিমা শিল্পী ঢাকের সাজের প্রতিমা তৈরি করেছে। এছাড়াও পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন পুজো উদ্যোক্তারা। এ বিষয়ে কালীতলা তরুণ সংঘ ক্লাবের অন্যতম কর্মকর্তা সুদর্শন চক্রবর্তী কি জানালেন শোনাবো আপনাদের।
এবার আমাদের একাত্তরতম দুর্গাপূজা। এই দুর্গাপূজার বিশেষত্ব হচ্ছে বিশেষত্ব থাকছে হচ্ছে তোমার ছত্তিশগড়ের প্যান্ডেল, মানে একটা মন্দিরে মন্দির টাইপেরই হবে, যেটা হচ্ছে তোমার মা বাবা এবং তার সন্তান গণেশের যে মন্দিরটা ছত্তিশগড়ের সব থেকে বেশি ইয়ে আকর্ষণীয়, সেটাই আমরা গঙ্গারামপুরে কালীতলাতে তরুণ সংঘে আমরা তুলে ধরছি।
প্রতিমায় কি থাকছে?
প্রতিমায় থাকছে ঢাকেশ্বরী, যেটা হচ্ছে তোমার অরিজিনাল ঢাকেশ্বরী, সেই ঢাকেশ্বরী ইয়েই থাকছে আমাদের।
আর পুজো বাদে আর কি প্রস্তুতি থাকছে?
পুজো বাদ দিয়ে তো পুজো বাদ দিয়ে যদি ধরা হয় তাহলে প্রত্যেক বছরই যে বছর মানে যে যে দিনগুলোতে আমরা অষ্টমীর হচ্ছে তোমার যেটা আমরা করি সেটা হচ্ছে ভোগ বিতরণ করি, তারপরে তারপরে আমাদের বিশেষ অনেক কিছু কিছু থাকে, অনুষ্ঠান থাকে, বস্ত্র বিতরণ থাকে, তারপরে বিভিন্ন রকম প্রতিযোগিতা থাকে, এটা আমরা ক্লাব থেকে করি।
দর্শকরা এবার কেমন ভিড় হবে বলে আশা করছে?
আমরা কালীতলাবাসী তথা তরুণ সংঘ ক্লাবের প্রত্যেকটি আমরা সদস্যবৃন্দ আমরা এবার আশা রাখছি যে এবার আমাদের প্রচন্ড পরিমাণে লোকজন আসবে এবং তার সাথে সাথে সবাই প্রতিমা দর্শন করবে, প্যান্ডেল দর্শন করবে, সবার ভালো লাগবে, এটাই আমরা আশা রাখছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.